আমরা সবাইকে সম্মান করি আপনারা মেহরবানি করে নিজের ভোটটা নিশ্চিত করবেন রেজিস্ট্রেশন এবং যত বাংলাদেশি প্রবাসী নিবাসী এখানে আছেন তাদের সকলকে বোট নিশ্চিত করতে সহযোগিতা করবেন এটা দেখবেন না সে কোন ধর্মের কোন দলের আমরা সবার অধিকারটা দিতে চাচ্ছি এই অধিকার যদি প্রতিষ্ঠিত হয় এটা বোট নয় ইনশাল্লাহ এটা বেটো হিসাবে কাজ করবে আপনাদের জন্য এটি হবে আপনাদের হাতে বেটো পাওয়ার তখন আপনাদের সকল অধিকার আপনাদেরকে দিতে বাধ্য হবে ভাবে এই প্রবাসীরা একবার রিপিট্যান্স স্টপ করে দিয়েছিল দেশ ফলাপ্স করে গেছে এখন যদি আরও কোনো ডিসিশন তারা নেয় সরকার টিকতে পারবে না সরকার তখন বাধ্য হবে আপনাদের ন্যায্য সমস্ত অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে আজকে এখানে যত দাবি তোলা হয়েছে আমি পরম শ্রদ্ধা এই দাবিগুলোর সাথে একমত পোষণ করলাম আমি কথা দিচ্ছি আমি কথা দিচ্ছি আল্লাহ আল্লাহতালা যদি আমাদেরকে হায়াত দেন বাছাইয়ে রাখেন তাহলে আমরা ক্ষমতায় গেলাম কি গেলাম না এ ফায়সালার মালিক আল্লাহ রব্বুল আলম আমরা এটা তার তারপর ছেড়ে দিলাম আমরা যাই যাই না এই দাবি আমাদের দাবি যদি আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেন সেবক হিসাবে এ দাবি আপনাদের ইনশাল্লাহ দ্বিতীয়বার আর তুলতে হবে না এই দাবি আপনাদের বাস্তবায়ন করে আপনাদের পকেটে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ এর সাথে আরেকটা দাবি এর সাথে আরেকটা দাবি আপনারা করেন নাই আমি সেই দাবিটি যোগ করতে চাই এটি হচ্ছে আমরা হিসাব নেব প্রবাসে বাংলাদেশের কতজন মানুষ বসবাস করে কতজন নরনারী শিশু আবাল বৃদ্ধ বনিতা টোটাল পপুলেশনের সাথে মিলে আমরা হিসাব করে দেখব কত পার্সেন্ট যত পার্সেন্ট মানুষ বিদেশের মাটিতে বসবাস করে আমরা সংসদে তত পার্সেন্ট প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবো ইনশাল্লাহ তখন প্রবাসীরা দুনিয়ার যেখানে থাকুক তারা অনুভব করবে আমিও বাংলাদেশ এবং বলবে আমি বাংলাদেশ আমরা সেই বাংলাদেশ বানাতে চাই ইনশাল্লাহ আমরা সারা বিশ্বকে একটা কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে চাই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত এক জায়গায় এনে হাতগুলাকে আমরা মজবুত করতে চাই এখানে অনেক তরুণ যুবক বসে আছে আমরা তাদেরকে অনুরোধ করব বন্ধুরা যুদ্ধ তোমাদের লড়াই তোমাদের শেষ হয় নাই এখনো রাজপথে আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুগ্ধ আবু সাইদ মুগ্ধ যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে বলবেন যে মুরব্বিরা তাইলে বেঁচেই গেলেন লড়াইটা একা আমরাই করব না তোমাদেরকে কথা দিচ্ছি আমি বরাবর বলি টুপিও সাদা চুলও সাদা ব্রুও সাদা দাড়িও সাদা এবং আমার এইটার নিচে যেটা এটাও সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমি তোমাদের মতোই একজন যুবক বাংলাদেশের মানুষের মুক্তির লড়াইয়ে মিছিলের পিছনে নয় বোক বলে তোমাদের সাথে সামনেই থাকবো ইনশাল শুধু আমি নই আমার সাথেও থাকবে ইনশাল্লাহ